আপনি কি জানেন, প্রতিদিন মাত্র একটি সিগারেট আপনার জীবন থেকে গড়ে এগারো মিনিট কেটে নিচ্ছে? এই এগারো মিনিট আজ নয়, কাল নয়, ধীরে ধীরে যোগ হয়ে একদিন আপনার সামনে এমন একটি বাস্তবতা দাঁড় করাবে যেটা আর কখনো ফেরানো যাবে না। আজকের এই ভিডিওটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, এই ভিডিওটি আপনাকে সত্যটা দেখানোর জন্য। কারণ সিগারেট কখনোই আপনাকে একদিনে মারে না, সে আপনাকে মারে ধীরে ধীরে, নিঃশব্দে, নিশ্চিতভাবে। আপনি হয়তো এখন ভাবছেন, আমি তো ঠিকই আছি, একটা বা দুটো সিগারেটে কী বা হবে? কিন্তু ঠিক এই কথাগুলোই বলেছিল তারা যারা আজ হাসপাতালের বেডে শুয়ে অক্সিজেন ছাড়া শ্বাস নিতে পারে না। একটি ছোট সিগারেট, যেটাকে আমরা এত হালকা করে দেখি, তার ভেতরে লুকিয়ে আছে সাত হাজারেরও বেশি ক্ষতিকর রাসায়নিক। এর মধ্যে অন্তত সত্তরের বেশি উপাদান সরাসরি ক্যান্সার সৃষ্টি করে। তবুও মানুষ সিগারেট খায়, কারণ মানসিক চাপ, কারণ বন্ধুদের প্রভাব, কারণ নিজেকে স্মার্ট দেখানোর ভুল ধারণা, কারণ কৌতূহল, আর সবচেয়ে ভয়ঙ্কর কারণ নিকোটিনের নেশা। প্রথম সিগারেটটা কেউ নেশার জন্য খায় না, কিন্তু সেই প্রথম সিগারেটটাই ভবিষ্যতের সব সিগারেটের দরজা খুলে দেয়। নিকোটিন আপনার মস্তিষ্কে ঢুকে এক ধরনের সাময়িক স্বস্তির অনুভূতি তৈরি করে। আপনি ভাবেন এতেই বুঝি স্ট্রেস কমে গেল, কিন্তু এই ভালো লাগা থাকে মাত্র কয়েক মিনিট। এরপর মস্তিষ্ক আবার বলে, আরেকটা চাই। এভাবেই আপনি না বুঝতেই নিজের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন। আপনি ভাবেন, আমি চাইলে যে কোনো সময় ছেড়ে দিতে পারব। কিন্তু বা
ফুসফুস হল আপনার শরীরের অক্সিজেনের কারখানা। এই ফুসফুস দিয়েই আপনি বেঁচে আছেন। কিন্তু প্রতিটি সিগারেটের ধোঁয়া এই ফুসফুসের ভেতরের সূক্ষ্ম বায়ুথলিগুলোকে ধীরে ধীরে পুড়িয়ে দেয়। একবার নষ্ট হলে এই বায়ুথলি আর কখনও আগের মতো কাজ করতে পারে না। এর ফল হিসেবে দেখা দেয় শ্বাস নিতে কষ্ট, হালকা হাঁটলেই হাঁপানো, রাতে কাশি, বুকের ভেতর চাপ। সময়ের সাথে সাথে আসে হাঁপানি, ক্রনিক ব্রঙ্কাইটিস, সিওপিডি আর একদিন ফুসফুস ক্যান্সার। একজন ধূমপায়ীর ফুসফুস কখনোই সুস্থ মানুষের মতো গোলাপি থাকে না, তা হয়ে যায় কালচে, শক্ত আর প্রায় মৃত। বিশ্বজুড়ে যত ক্যান্সার রোগী আছে, তার প্রায় ত্রিশ শতাংশের জন্য দায়ী সিগারেট। ফুসফুসই শুধু নয়, মুখ, জিহ্বা, গলা, খাদ্যনালী, পাকস্থলী, মূত্রথলি, শরীরের একের পর এক অঙ্গ এই সিগারেটের কারণে ক্যান্সারে আক্রান্ত হয়। সিগারেট হল এমন একটি বোমা যার টাইম সেট করা থাকে। আপনি জানেন না কখন সেটি বিস্ফোরণ হবে। এখন হৃদয়ের কথা বলি। সিগারেট রক্তনালীগুলোকে সরু করে দেয়, রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। হৃদয়কে তখন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হয়। এর ফলাফল হিসেবে দেখা দেয় উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্ট্রোক।
অনেক মানুষ হঠাৎ করেই মারা যায়। বাইরে থেকে মনে হয় সবকিছু ঠিকই ছিল, কিন্তু বাস্তবে এই মৃত্যুটা তৈরি হচ্ছিল বছরের পর বছর ধরে, একটি একটি করে ধোঁয়া টেনে নেওয়ার কারণে।
এখন এমন একটি বিষয় বলবো যেটা অনেক পুরুষ লজ্জার কারণে মুখে আনতে চান না। সিগারেট পুরুষের যৌন শক্তি ধ্বংস করে, রক্ত চলাচল কমে যায়, ইরেকশনের সমস্যা দেখা দেয়, শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান নষ্ট হয়ে যায়। অনেকেই ভাবে বয়সের কারণে এমন হচ্ছে, কিন্তু আসল কারণটা থাকে হাতের সেই সিগারেটেই। নারীদের ক্ষেত্রে সিগারেট আরও ভয়ঙ্কর। এটি বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে, মাসিকের সমস্যা তৈরি করে, আগাম মেনোপজ ঘটায়। গর্ভাবস্থায় সিগারেট খেলে গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়, শিশু জন্ম নেয় কম ওজন নিয়ে, দুর্বল ফুসফুস নিয়ে এবং ভবিষ্যতে নানা রোগ নিয়ে। এখন সৌন্দর্যের কথা বলি। আপনি যত দামি স্কিন কেয়ারই ব্যবহার করুন, যদি সিগারেট খান, ত্বক কালচে হবেই, আগাম বলিরেখা পড়বেই, ঠোঁট কালো হবেই, দাঁত হলুদ হবেই, মুখে দুর্গন্ধ থাকবেই। সিগারেট সৌন্দর্যের সবচেয়ে বড় শত্রু। আপনি শুধু নিজেকেই ক্ষতি করছেন না, আপনার সিগারেটের ধোঁয়া আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবারের অন্য সদস্যদেরও ধীরে ধীরে অসুস্থ করে তুলছে। প্যাসিভ স্মোকিং থেকেও ক্যান্সার হয়, শিশুদের শ্বাসকষ্ট হয়, নারীদের হৃদরোগ হয়। এবার টাকার কথা ভাবুন। প্রতিদিন সিগারেট কেনার টাকা মাসে হাজারে, বছরে লক্ষ টাকায় পৌঁছে যায়। এই টাকায় আপনি পরিবারের যত্ন নিতে পারতেন, সন্তানের ভবিষ্যৎ গড়তে পারতেন, নিজের স্বাস্থ্যে বিনিয়োগ করতে পারতেন। কিন্তু বাস্তবে আপনি নিজের মৃত্যুর জন্যই টাকা দিচ্ছেন। ধূমপায়ীরা বেশি ভোগে ডিপ্রেশন, উদ্বেগ, ঘুমের সমস্যায়, কারণ নিকোটিন মস্তিষ্কের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে দেয়। হাসপাতালে প্রতিদিন একটি কথাই শোনা যায়, ইস, যদি আগে ছাড়তাম। কিন্তু তখন আর সময় থাকে না। আজও সময় আছে। আপনি যদি আজ সিগারেট ছাড়েন, মাত্র বিশ মিনিটের মধ্যে রক্তচাপ স্বাভাবিক হতে শুরু করবে। একদিনের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। এক বছরের মধ্যে হৃদরোগের ঝুঁকি অর্ধেক হবে। পাঁচ বছরে স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যাবে। দশ বছরে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যাবে। আজ সিদ্ধান্ত নিন, সিগারেট নয়, জীবন বেছে নিন। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনি জানেন না এটি কার জীবন বাঁচাতে পারে। ধন্যবাদ।